আমার সোনার একটু লইয়া সোনারে, আমার পাখিটা রে, আমার পাখিটার আমার কাছে একটু, আমার সোনা পাখি, আমার পাখিটার একটু লইয়াই।
আইয়া লইয়া আইতেছি।
ওরে পাখি, তোরে জানলে আমি এইখানে লইয়া আইতাম না। ওরে আল্লাহ, কি লেগে কান্দে, কি লেগে কান্দল আল্লাহ রে, আমি কি করবো, আমি কেমনে থাকবো? আমার সোনাটা কি সুন্দর আমার লাগে কান্দে।
আরে এই জায়গা নেই। আরে আবার গেলাম কে?
গাফলতির জন্য হচ্ছে, ডাক্তার এবং সিস্টারদের গাফলতির জন্য হচ্ছে, নয়তো এটা হতে পারতো না।
আমার লইয়া গেলে আমি
যেই বাচ্চাটা 3 দিন ওখানে ভালো ছিল, এখানে আনার সাথে সাথে বাচ্চাটা কিভাবে চলে গেল, এটা ওদের গাফলতির জন্য, ডাক্তার এবং সিস্টারদের জন্য।
প্রায় 1 ঘন্টা আমি এই জায়গায় স্যালাইন নিয়ে দাঁড়াই রয়েছি। আমি গেছি ভিতরে, স্যালাইন নিয়ে গেছি, আমার কয় কি
সুস্থ
3 দিন ওই ক্লিনিকে ছিল বাচ্চারা, ঠিক আছে, সুস্থ ছিল এবং সেলাইন দেওয়া ছিল।
এগুলো আবর্জনা। একজনে বলেন।
এখানে আনছে আধা ঘন্টা পর্যন্ত বাচ্চাটার সেলাইনের জন্য এখানে ওখানে ওরা দৌড় পাচ্ছে, কিন্তু কোনো একটা সিস্টার এসে দেখে নাই বা বলে নাই যে সিস্টার এই কাজটা আমি করে দিচ্ছি। ওই সেলাইনটা যদি দ্রুত দেওয়া হতো তাহলে বাচ্চাটা কিছু হতো না। তাই একমাত্র ডাক্তারদের জন্য গাফলতির জন্য আর সিস্টারদের গাফলতির জন্য এই কাজটা হচ্ছে।
এখন সিস্টারদেরকেও, সিস্টাররা বলছে কি আমরা এখানে বসে লাগাই দিই, এখানে বসে লাগাই দিচ্ছি সিস্টাররা, কিন্তু ওনারা বলছে আমরা বেডে গিয়ে লাগাবো। বেড রেডি করে দিতে একটু দেরি হওয়ার কারণে একটু দেরি হয়েছে বেড রেডি করার কারণে। এখানে সিস্টারদের আন্তরিকতার কোনো অভাব ছিল না।
পুরো সুস্থ আমার বাচ্চা। আমি ওই জায়গায় লাইফ ক্লিনিক আমার বলা হয়েছে, বাবু ওই জায়গায় আমরা 3 দিন রয়েছি। আইস হে বলতে আছে এখানে বলে শিশু যে ডাক্তার, সে বলে খুব ভালো বাচ্চাদের জন্য। তা আমাকে বাবুর 6টা সেলাইন লাগছে, ওর তো একটু ওজনে কম হয়েছে, দুধ টানিয়ে জানি খাওয়ার জন্য খাইতে পারে না, তার জন্য ওই সেলাইনটা দেওয়া হয়েছে আর ওজন বাড়ানোর জন্য। সে বলছে ওই জায়গায় তা নিয়ে যা, তা ওই জায়গায় ভালো চিকিৎসা হইবে না, আর ওর তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, অনেক খাবার জন্য শান্তিতে থাকতে পারবে না। আর ওই জায়গায় ডাক্তার খুব ভালো। নিয়ে এসছি, অনেকক্ষণ ধরে হ্যাঁ গেছি, ওই জায়গায় টুলেই বসে রয়েছি, হ্যাঁ কেউ বাইরে না, বাচ্চা গুরুত্ব দেয় না।
গুরুত্ব দেয়।
ভিতরে আর যা আছে ওই একটা ছেলে আছে, হ্যাঁ লইয়ে পাঠাই দিছে যে বাচ্চা, এরা তো আসে নাই, এরা লগে লগে উচিত ছিল কি আমার সাথে তার বা আমার বাচ্চাটা নিয়ে তারা এই জায়গায় আসার কথা ছিল, কিন্তু একটা ছেলে নিয়ে তারা পাঠাই দিছে। অনেকক্ষণ ধরে আমার বাচ্চাটা ওই যে ভিতরে বসেই খেলতো, ওই ছেলেটার ডাকবে, আমার ওই বাচ্চাটাই আমার দ্বারা বসে খেলে, আমার সোনা রে, এই সোনা,
এই সিস্টারগুলো কি করে ফোন নিয়ে বিজি থাকে, এরা ফোনের ভিতরে Facebook চালায়, ওয়ারলেস চালায়, এইটা করে সেইটা করে।
আরে আমি এই বলে রে, এই বলে বাচ্চা।
ওদেরকে এই ফোনকে এই জন্য দেওয়া আছে?
এই টুলে বসে আমি দুধ খাওয়াইছি,
তোরা ফোনটা কাজের জন্য ইউজ কর। একটা মানুষ কেন আসি তোদের কাছে?
আমি দুধ খাওয়াইছি।
আমরা কেন আসি সাধারণ পাবলিক?
আমি কেমনে কি করবো, কেমনে বলে থাকবো?
আমরা সাধারণ মানুষগুলো কেন আসি তোদের কাছে? তোদের হেল্প পাবো বিধাই তো আসি।
আমি আইনে এরপরে যাই আইনারা, এরপর কি করবো? এরপর আমি বাইরে নামছি, বাইরে নামলে গেদুরে এই টুলে বই ওই টুলে বইয়ে দুধ খাওয়াইছি।
গরিবের কি করে? কিছু করে না, যাই করে বলে কয় কি পরে করে পরে।
দুধ খাওয়াইছি পর দুধ খাওয়ানোর পর এইবার দেই হেরা ঢুকছে। এইবার আমি বাবুর লইয়া গেছি।
আর এত রাত স্লিপ লিখে দেয়, কয় এই বাইরে দেন, বাইরে দিতে তো একটা দরকার নাই, আমরা এই জায়গায়
এরপর হেকালো জোয়ারে না, আমার সোনা রে, আমার সোনা পাখি রে, আমার
ওরা না পারতো বলে দিত,
আমি স্যালাইন নিয়ে গেছি,
সোনা রে,
তাহলে বলে দিত যে আমরা
আমারে পর্যন্ত এগুলো আবর্জনা।
আমাকে জোয়ারে না।
পারবো না, বাস তোমরা নিয়ে যাও।
আমরা তো গরিব মানুষ, বাইরে
এরপর ফিরে আবার
ওরা অন্য জায়গায় চিকিৎসা করবে।
দিতে পারি না বিদেই তো এই জায়গায় আওয়া, এই জায়গায় আইলে
ফিরে হেকেলা আবার
আপনার নাম কি, আপনার হাজবেন্ডের নাম কি আর বাচ্চার নাম কি?
একটা স্লিপ লিখে দেয়, কয় বাইরে দেওয়া।
আমার বাচ্চার নাম আজান। আমার সোনা,
তার নাম রুমা, রুমা হাজবেন্ডের নাম শাহজাহান।
আমার সোনা রে, আমি আর লাইতাম না, আমি আর এই নাইতাম না।
কোথায় রয়েছে সেটাও বলা যাচ্ছে না এখন পর্যন্ত তারা বলতে।
বাচ্চাটা অন্য একটা ক্লিনিকে ভর্তি ছিল এবং গুরুতর অসুস্থ হওয়ার কারণে আমাদের এখানে রেফার করে। বাচ্চাটা শ্বাসকষ্ট ছিল, খিঁচুনি ছিল এবং ওজন কম ছিল এবং আমাদের এখানে 9টা 15 মিনিটে ভর্তি হয় এবং 9টা 55 মিনিটে বাচ্চাটা মারা যায়। এখন সিস্টাররা বলছে কি আমরা এখানে বসে লাগাই দিই, এখানে বসে লাগাই দিচ্ছি সিস্টাররা, কিন্তু ওরা বলছে আমরা বেডে গিয়ে লাগাবো, বেড রেডি করে দিতে একটু দেরি হওয়ার কারণে একটু দেরি হয়েছে বেড রেডি করার কারণে। এখানে সিস্টারদের আন্তরিকতার কোনো অভাব ছিল না।
ওরে আল্লাহ, আমার সোনা রে, আমার সোনা পাখি রে, আমার পাখি, আমার সোনাটা আমার কাছে টানিয়ে দে, আমার পরাণটা।
তোমার বানারসি কান্তি বানারসি।